দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে আলোচনা করব রুমার টেন এই ট্যাবলেটটি নিয়ে। মূলত এই ট্যাবলেটের কার্যকারিতা কী এবং এর দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। তো বন্ধুরা, রুমার টেন ট্যাবলেটটি তৈরি করেছে Bangladesh D B L pharmaceuticals company limited. জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের জেনেরিক নাম বা উপাদান কি। এই ট্যাবলেটের উপাদান হচ্ছে আপনার রুপাডিটিন টেন এমজি। এবার আসি রুপাডিটিন বা রুমার টেন এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কি। এটি মূলত সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, ঋতুজনিত অ্যালার্জির সমস্যা, স্থায়িত্ব সমস্যা, আপনার শরীরের বিভিন্ন স্থানে স্থায়িত্ব অ্যালার্জি, যেটা আপনার সারা বছর ধরে চুলকানি অ্যালার্জি এবং অ্যাজমা জাতীয় অ্যালার্জির ক্ষেত্রেও এই রুপাডিটিন টেন বা রুমার টেন ট্যাবলেটটি খুবই খুবই ভালো কাজ করে থাকে। শরীরের বিভিন্ন অংশে চুলকানি অ্যালার্জি এবং আপনার শরীরের ভিতরের অ্যালার্জি এবং অ্যাজমা জাতীয় অ্যালার্জি ক্ষেত্রে মূলত ভালো কাজ করে থাকে। অনেকের কাশি কিছুতেই কমতে চায় না, সেক্ষেত্রে আপনারাই কাশির ঔষধের সাথে রুমার টেন ট্যাবলেটটি সেবন করতে পারেন। খুবই খুবই ভালো মানের একটি ট্যাবলেট এই রুপাডিটিন টেন বা রুমার টেন এবং খুবই ভালো কাজ করে থাকে। জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে আপনার খুব বেশি মাত্রায় সেবনের ক্ষেত্রে মাথা ঘোরা, মাথা ঝিমঝিম ভাব, বমি বমি ভাব, টুকটাক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এবার আসি ট্যাবলেটের মূল্য কত। প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে আপনার এগারো টাকা মাত্র। এবার বন্ধুরা জেনে নিই যে এই ট্যাবলেটের খাবার নিয়ম। খাবার নিয়ম হচ্ছে দৈনিক একটি করে ট্যাবলেট সেবন করা যেতে পারে। খুব বেশি মাত্রার সমস্যা হলে সেক্ষেত্রে দুইটি ট্যাবলেট সেবন করা যেতে পারে, একটি সকালে অপরটি রাতে। তো বন্ধুরা, অ্যাজমা অ্যালার্জি, চুলকানি এবং ঋতুজনিত অ্যালার্জি, স্থায়িত্ব অ্যালার্জির জন্য খুব ভালো মানের একটি ট্যাবলেট হচ্ছে এই রুমার টেন। এবং আপনারা অ্যাজমা অ্যালার্জি এবং চুলকানি এবং শরীরের বিভিন্ন ধরনের অ্যালার্জি এবং অতিরিক্ত মাত্রায় অ্যালার্জির ক্ষেত্রেও আপনারা এই রুমার টেন ট্যাবলেটটি সেবন করতে পারেন। খুবই খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন। দৈনিক নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।